আরে ভাবি তো আমাকে দিল ডিম নিয়ে আসার জন্য টাকা, আর আমি মাল কিনে আনলাম।
আরে ওই মাল খরচ দিয়ে দে পারানো মাল নিবা, ও দূরে যায় উষ্টা খায় পরে মলেও না ব্যাক মাল খায় পালাই।
আরে ভাবি তো আমাকে দিল ডিম নিয়ে আসার জন্য টাকা, আর আমি মাল কিনে আনলাম, আনে খাই। আমারে তো ভাবি বাসায় গেলে তো আমাকে গাছে ঝুলাইয়া আমারে কোবান দিবে। আচ্ছা একটু খাই দেখি কিরকম।
আমান।
যাই আগে, যাই আগে ওদের কাছে যাই, আমার বন্ধুরা কি করে দেখি, ওরা মাল খাইতে পারছে কি না পারছে। যাই দেই, আছে একটু মাল, ওদেরও খাওয়াই।
তোবা।
আরে সেই মাল তো একের কড়া মাল, খালেই জিন্দা হবে।
আমি পারি না, আর পারি না।
সেই মাল অস্থির, মাখা খাইবো আর।
আরে ওই মাল খরচ দিয়ে দে পারানো মাল নিবা, ও দূরে যায় উষ্টা খায় পরে মলেও না ব্যাক মাল খায় পালাই।
আরে তোক যে কোনো তুই যা, সকালে একবার খাইছো আর পেটত পড়েনি।